এই দুটো রেসিং পায়রা দেখুন, দুটো নর কিন্তু জোড়া হওয়ার জন্য দেখুন ব্যস্ত হয়ে আছে। দেখুন এই তো দুটো নর কিন্তু জোড়া হবে। এই দেখুন পায়রা দেখুন, দুটো নর পায়রা কিন্তু জোড়া হওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, কি জানি কি বুঝতে পারছি না। তো পায়রা দেখুন দুটো নর পায়রা, এ দুটোই কিন্তু নর পায়রা, দুটোই। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে দেখুন সমস্ত পায়রা, এই যে পায়রার বাচ্চাগুলোকে বা পুরো লফট বাচ্চাতে এত ভরে গেছে, তো দেখুন সব পায়রাকে রোদে দিয়েছি। কিছু পায়রার বাচ্চা সেল হয়ে গেছে, কিছু পায়রার বাচ্চা ডেলিভারি করতে বাকি আছে, ডেলিভারি করব। পায়রার খাঁচা এত শর্ট হয়ে গেছে, তার জন্য কোনো পায়রাকে জোড়াতে বসাতে পারছি না। আমার যেগুলো রেসার আছে, রেসারে যে মাদিগুলো রেডি মাদি এনেছিলাম সেগুলোকেও জোড়ায় বসাতে পারছি না, কেন আমার একটা নর রেডি নর আছে, তো সেটাকে জোড়ায় বসাবো। তো খাঁচা জাম হওয়ার কারণে কোনো পায়রা জোড়া বসাতে পারছি না। আজকে আমি যে ফার্স্ট গিরিবাজ পায়রাটা এনেছিলাম, যে বাচ্চা একটা মাদা এনেছিলাম তিন পরে, তো ওই পায়রাটাকে ছেড়েছিলাম। পায়রাটা প্রচুর উড়ছিল, টেনশনেও ছিলাম পায়রা, এ পায়রা নামবে কিনা। তো অনেক চেষ্টার পরে পায়রাটা নেমেছে। পায়রাটা এখন ছাদের উপরে ঘোরাঘুরি করছে। আজকে ফার্স্ট টাইম পায়রা ডানা খুলেছিলাম, পায়রা প্রচুর উড়ছিল, বিশাল মানে প্রচুর উঁচুতে উড়ছিল, হাই ফ্লাই করছিল। তো পায়রাটা নেমেছে অনেক কষ্টে। তো চলুন আজকে আজকে একটু পায়রার লফটে ব্রিডিং আপডেট আপনাদেরকে দেখাবো, ব্রিডিং আপডেট শেয়ার করবো। আমার অনেক পায়রার বাচ্চা ফুটেছে, এক এক করে যেসব পায়রার বাচ্চা ফুটেছে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আর যে গিরিবাসটা উড়ছিল সেটাকেও দেখাচ্ছি। এই দেখুন গিরিবাসটা, আহ গিরিবাসটা এখানেই ছিল, কোথায় গেল আবার দেখতে পাচ্ছি না। এই যে গিরিবাসটা এখানেই বসেছিল, এই যে। আর আজকে রেসার পায়রা, যেটা আমার রেসার পায়রা যে নতুন মাদাটা, এই যে ডানা কাঁচি কেটেছি, এই যে দেখুন ওই পায়রাটা, ওই যে রেসার পায়রাটা কাঁচি কেটেছিলাম, ওই পায়রাটাকেও ছেড়েছি ছাদের উপরে। তো পায়রাটা ঘোরাঘুরি করছে। এই যে চলুন আমার যে এই যে এই যে এই দেখুন, এই যে এই খাঁচার মধ্যে দেখুন ঢুকে আছে, এই যে এই যে দেখুন খাঁচার মধ্যে ঢুকে আছে, এই যে এইটা, এই পায়রা এই যে ফার্স্ট টাইম ছেড়েছি, এই যে পায়রাটাকে দেখাচ্ছি, এই যে এই যে দেখুন, এই যে বেরিয়ে ওড়াউড়ি করছে, এই যে এই যে বসে আছে, এই দেখুন এই এর উপরে বসে আছে, এই যে ওই বসে আছে। তো পায়রা আশা করি পায়রা নিচে নেমে আসবে। তো পায়রা পুরোটা মনে হচ্ছে আমার লফটা চেনে নি চিনা হয়ে গেছে, তার জন্য পায়রা আর কোথাও যাচ্ছে না। এই যে দেখুন পায়রা, এই দেখুন এই যে পায়রা, এই যে পায়রা বসে আছে, দেখুন এই যে এই যে বসে আছে পায়রা, নতুন পায়রা। পায়রা ভালো করে ছাদ সেট হয়ে গেছে, আমার রেসার মাদাটাও সেট করেছি। তো চলুন ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে আপনার ফোনে পৌঁছে যায়। তো আগে আমার পায়রা লফটের যে বাচ্চাগুলো হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে ওই গিরিবাসটাকেও দেখাচ্ছি। দেখুন অনেক সময় ধরে টেনশনে আছি। আজ দুপুরবেলা বাড়িতে এসে পায়রাগুলোকে ছেড়েছিলাম। আমার এই যে একটা গিরিবাজ দেখুন, দুটো সাদা গিরিবাজ, আমার বাড়ির গিরিবাজ, আর এই যে গিরিবাজটা উঠছে, এই গিরিবাজটা আমার নতুন গিরিবাজ নিয়ে এসেছিলাম, এইগুলো এইসব পায়রাদের জোড়া করব বলে একটা ফিমেল এনেছিলাম। তো এই পায়রাটা অনেক সময় ধরে উড়ছে, এখনো নামার নাম নিচ্ছে না। তো খুব টেনশনে আছি, কেননা নতুন যেহেতু পায়রাটা এখন সবেমাত্র, এই দেখুন সবেমাত্র দুপর বা তিন পর এরকম রানিং চলছে। তো পায়রাটা এখনো পর্যন্ত নামার নাম নিচ্ছে না, খুব টেনশনে আছি পায়রাটাকে নিয়ে, কি জানি কি হবে, পায়রাটা নামবে কিনা সেটা নিয়েও খুব টেনশনে আছি। এই যে পায়রাটা অনেক চেষ্টা করছে কিন্তু কোনো মতেই নামতে পারছে না, শুধু গাছে গিয়ে বসে যাচ্ছে পায়রা, শুধু চলে যাচ্ছে পায়রাটা, কোনো মতেই পায়রা, এই দেখুন পায়রাটা কোনো মতে বুঝতে পারছে না। আর এই গাছে বসে চেষ্টা করছে, কিন্তু দেখুন এই যে এই এই গাছে দেখুন, মানে কোনো কারণে আমার এই ছাদের উপরে বসতে পারছে না। দেখুন এই আস্তে আস্তে আসছে, দেখা যাক। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পায়রাটা এবারে নামে কিনা, এই যে আশা করি আশা করি অনেক আসতে। এই দেখুন কোনো মতেই পায়রাটা, এই দেখুন এই অনেক কষ্ট করে পায়রাটা এসে বসলো। এই গাছে বসেছিল, এখানে গাছে বসেছিল, ওই ছাদের উপরে বসেছিল, অনেক কষ্ট করে পায়রাটা দেখুন এই দেখুন পায়রাটা নেমেছে। আশা করি যেন পায়রা ঢুকে যায় লফটের মধ্যে। এই যে পায়রাটা, তো আমি খাবার দিই, খাবার দিয়ে সমস্ত পায়রাকে ডাকি, তারপরে দেখি পায়রা নামে কিনা। টেনশনে ছিলাম, পায়রা ওই ছাদের উপরে বসেছিল আর ওই গাছে বসেছিল আর ওই ওপাশের গাছে বসেছিল, মানে পায়রা কি যে দেখি পায়রা অনেক কষ্টে আমার লফটে এসে বসেছে। আস্তে আস্তে পায়রাটাকে নাম করাতে হবে। এই যে পায়রা। বন্ধুরা ফার্স্টেই ব্রিডিং লফটের আপনাদেরকে দেখিয়ে দিই। ব্রিডিং লফটে এই যে ব্রিডিং লফটের হচ্ছে আপনাকে আগের ভিডিও দেখিয়েছি, আমার এই আমেরিকান ফ্যান্টেলের দুটো বেবি ফুটেছে। এই আমেরিকান ফ্যান্টেলের দুটো বেবি, দুটো বেবি খুব সুন্দরভাবে ফুটেছে। আর সব থেকে হচ্ছে আমার এই যে মুখিটা, এই যে মুখিটারও বেবি ফুটেছে, দেখুন এই যে মুখিটারও বেবি ফুটেছে, মুখিটারও এই যে বেবি কালকে দেখলাম দুটো বেবি, মুখী দুটো বেবি ফুটেছে। এই যে দুটো বেবি খুব সুন্দর। আমি যাবো না, বেশি ই করবো না, ডিস্টার্ব করবো না, কোথায় পায়রা ওই দিক ভয় করে তার জন্য। এই যে পায়রা দেখুন, এই যে এই যে দুটো বেবি দেখুন, দুটো বেবিকেই সুন্দরভাবে খাওয়াচ্ছে, দুটো বেবি ফুটেছে দেখুন, এই যে দুটো বেবি আছে এর কাছে, মুখির দুটো বেবি ফুটেছে। আর এইখানে আমার যে ব্লু শার্টিংটা, ব্লু শার্টিং এরও এই পিঙ্ক শার্টিং, সরি ফিল বললাম, পিঙ্ক শার্টিং এরও বেবি ফুটেছে। এই দেখুন পিঙ্ক শার্টেরও, এই যে পিঙ্ক শার্টিং এরও বেবি ফুটেছে দেখুন, এই যে পিঙ্ক শার্টিং এর সিঙ্গেল বেবি ফুটেছে। এবারে পিঙ্ক শার্টিং এ কেন জানি না, পিঙ্ক শার্টিং এ একটা সিঙ্গেল বেবি ফুটলো। পায়রাগুলোকে এবারে সব রেস্ট দিয়ে দেবো। এইবারে গরমের সিজন আসছে, আস্তে আস্তে সমস্ত পায়রাকে কিমিওয়াশ করিয়ে গরমের জন্য পায়রাগুলোকে সব রেস্ট দিয়ে দেবো। তারপরে গরমে এক দুবার বাচ্চা, একবার বাচ্চা নেবো, তারপরে বর্ষাকালে পুরো পায়রাকে রেস্ট দিয়ে দেবো। এই যে লক্ষাটা। আর এইখানে দেখুন সমস্ত পায়রা, এই যে পায়রাটা ব্রিডিং করছে, পায়রা ডিম পারবে মনে হচ্ছে এক দুদিনের মধ্যে। আর এই যে আমার এখানে যে রেসারটাকে আলাদা করে করেছি, আমার বাড়ির যে পুরোনো রেসারটাকে আলাদা করেছি। আর এই যে এখানে মাদাটা আছে দেখুন, এই দুটো পায়রাকে পেয়ার করবো একসঙ্গে, এই দুটো পায়রাকে একসঙ্গে পেয়ার করবো। এটাকে এই ওপরে খাঁচাটা দিয়ে দিই, পায়রাকে দুটো পায়রাকেই একসঙ্গে পেয়ার করবো। তো পায়রাটাকে ধরে ভালো করে এই এই উপরে খাঁচাটায় পায়রাটাকে দিয়ে দিই। আর এই যে এই যে আপনার এইটা আছে, এই যে আমার এই যে আমেরিকান ফ্যান্টেলটা আছে, এগুলো সব সেল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, রিসেন্ট তাড়াতাড়ি সেল হয়ে যাবে। এই যে চলুন এই দুটোকে এই দুটোকে একসঙ্গে দিয়ে দিই পায়রা। দেখুন এই দুটো পেয়ার, এই দুটোকে পেয়ার করব, এই দুটো পেয়ার করব দুটোকে। তখন দেখুন দুটোকে আমি দেখছি, এবারে দুটোকে পেয়ার করি, তারপরে যা হয় পরে আবার আমি পেয়ার চেঞ্জ করবো। এবারে ফার্স্ট এই দুটোকে পেয়ার করি, এই যে দুটো। আর এই যে আমার লক্ষাটা, চলুন আর যে এই যে লক্ষার বাচ্চাটা, এটা আমার খুব গা পোষা। এই পায়রাটা, এই পায়রাটা আমার খুব গা পোষা, আমার গা ডাকলেই চলে। এই যে এই যে গিরিবাসটা উড়ছে, এই গিরিবাসটা অনেক কষ্টে এই গিরিবাসটা নামলো। এই যে গিরিবাসটা, এই যে গিরিবাসটা দেখুন, এই যে গিরিবাসটা অনেক কষ্টের পরে ওই যে ওইখানে নামলো পায়রাগুলো। আর সমস্ত পায়রাকে আজকে রোদে দিচ্ছি বাচ্চাগুলোকে। এই যে এখানে লক্ষার বাচ্চা আছে, আর এখানে গিরিবাজ আমেরিকান ফ্যান্টেলের জোড়া বাচ্চা আর মুখির বাচ্চাটা আছে। আর এই যে পায়রাগুলো সব ঘোরাঘুরি করছে, এই যে সমস্ত পায়রা ঘোরাঘুরি করছে। আর এখানে রেসিং পায়রাগুলোকে আজ থেকে লোটন পায়রাগুলো সব আহ খাঁচা থেকে ছেড়ে দিয়েছি, সব পায়রাগুলো খাঁচার বাইরে ঘোরাঘুরি হচ্ছে। আর এই যে এই যে রেসিং মাদাটা, এই রেসিং মাদাটাকে আজ থেকে এই লফটেই থাকবে, আলাদা করে দেবো। পায়রাটা এখন দশ পালকে রেডি চলছে, তো পায়রাগুলোকে আস্তে আস্তে জোড়া করব। তো এখন এই লফটেই থাকুক, কেননা ওখানে মাদা মাদায় জোড়া হয়ে ডিম পেড়ে দিচ্ছে, তার জন্য আমি এই পায়রাগুলোকে একসঙ্গে রেখে দিচ্ছি। এই পায়রাটাকে একসঙ্গে এক জায়গায় করে দিচ্ছি সমস্ত পায়রাকে। আর যে গিরিবাসটা, এই যে গিরিবাসটা বসে আছে, কখন আসে, আয় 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 আয়, খাবার দেবো সমস্ত পায়রাকে। খাবার দিলে আশা করি সমস্ত পায়রা চলে আসবে। এই যে আর একটা পায়রা, এই যে শুধু ঘোরাঘুরি করছে, এই যে পায়রাগুলো, এই যে এই যে গিরিবাস পায়রাটা চলে এসেছে দেখুন। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে আপনার ফোনে পৌঁছে যায়। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।